নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল এবং শুভ রাখি বন্ধন উৎসবের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সকলের আজকের দিনটা খুবই ভালো কাটুক এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো সেই কারণে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা, তোমরা গতকাল দেখেছো মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান সমর্থকেরা তারা কিন্তু এক হয়ে গিয়ে আন্দোলন করেছেন আরজিকরের জন্য। তো তাদের সকলেরই একটাই দাবি ছিল, দুই গ্যালারির একই স্বর, জাস্টিস ফর আরজিকর। তো এই হচ্ছে ব্যাপার। এই স্লোগান দিয়ে কালকে কিন্তু আন্দোলন একটা শান্তিপূর্ণ আন্দোলনে নেমেছিল তারা, যেখানে কিন্তু অনেক রকম সমস্যাই হয়েছে, যেটা তোমরা সকলেই দেখেছো। তো সেখানে আমরা অনেক কিছু দৃশ্য যেগুলো আমি গতকালকেও আলোচনা করেছি, মানে একটা কিছু দারুণ দৃশ্য কিন্তু চোখে পড়েছে। মোহনবাগান সমর্থকেরা ইস্ট বেঙ্গলের পতাকা, ইস্ট বেঙ্গল সমর্থকেরা মোহনবাগানের পতাকা। তারপর যখন পুলিশ তাড়া করলো সমর্থকেদের, লাঠি চার্জ করতে শুরু করলো, সেখানে তো মোহনবাগানের পতাকা মাটিতে পড়ে যাচ্ছে, সেইটাকে তুলে ধরছে ইস্ট বেঙ্গল সমর্থক, এবং ইস্ট বেঙ্গলের পতাকা মাটিতে পড়ে যাচ্ছে, সেইটাকে তুলে ধরছে মোহনবাগান সমর্থক। মানে অসাধারণ দৃশ্য কালকে গোটা বাংলার মানে তিন প্রধান মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান মিশে গিয়েছিল একই আন্দোলনের জন্য, এবং তারা কিন্তু মানে অসাধারণ কিছু দৃশ্য আমাদের কিন্তু চোখে পড়েছে, যেখানে মোহনবাগান সমর্থকদের কাঁধে চেপে আন্দোলনে গলা মেলাচ্ছেন ইস্টবেঙ্গল সমর্থক। তো এগুলো কিন্তু আমরা কোনোদিন ভুলবো না। আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ ইতিহাস হয়ে থাকলো ময়দানি ফুটবলের জন্য। তো এটা অবশ্যই মানে শুধু এই একটা দিন ইতিহাস হয়ে থাকুক এটা আমরা চাইবো না, যত দিন আমরা বাঁচবো এই দিনগুলো কিন্তু চলতে থাকুক। মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান লড়াইটা মাঠের মধ্যেই জারি থাক, মাঠের বাইরে সবাই বন্ধু, সবাই বন্ধুর মতো আচরণ করুক, এইটা কিন্তু চাইবো। গতকালকের ঘটনায় সেইটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। একটা অসাধারণ দৃশ্য, বাংলার ফুটবল এইভাবেই বেঁচে থাক, এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো এগুলো কিন্তু দেখেও শান্তি পাওয়া যায়, এই হচ্ছে ব্যাপার। তো এবার ব্যাপার হচ্ছে গতকালকে কিন্তু কিছু মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদের অ্যারেস্ট করেও নিয়ে যাওয়া হয়েছিল, যেটা কিন্তু আমাদের এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে তিনি কিন্তু তাদেরকে রাত্রিবেলা মানে লালবাজারে গিয়ে তাদেরকে ছাড়িয়ে আনেন। তো এই জন্য কল্যাণ চৌবেকে হ্যাটসঅফ জানাই আমরা, কারণ অনেক কিছু কারণে আমরা কিন্তু কল্যাণ চৌবের বিরোধিতা করেছি, ভিএআর, রেফারি সব কিছু নিয়ে। তবে কল্যাণ চৌবে কালকে যেটা করেছেন সেটা একটা কথা কিন্তু দারুণ। এছাড়া সবথেকে বড় কথা, মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস তিনিও কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছিলেন এবং তিনিও কিন্তু জাস্টিস চেয়ে প্রতিবাদ করেছেন। এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা মোহনবাগানের আপডেট দিয়ে দিই এবার। তো মোহনবাগানের গোলকিপার ধীরাজ সিং তার কিন্তু চোট লেগেছিল এবং সে কারণে তিনি মাঠের বাইরেও ছিলেন। তবে সুখবর যেটা, তিনি কিন্তু আবার মাঠে নেমে পড়েছেন, রিহ্যাব সারছেন, খুব তাড়াতাড়ি তিনি কিন্তু মাঠে ফিরবেন, এটা কিন্তু একটা বড় সুখবর, সেটা বলাই যায়। তো এরপরে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো ইস্ট বেঙ্গলের প্লেয়াররা কিন্তু আজকে মানে আজকে উনিশ তারিখ, আজকে কিন্তু সবাই শিলংয়ে চলে যাচ্ছে। তো একুশ তারিখে ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে শিলং লাজংয়ের বিরুদ্ধে, সেই ম্যাচ খেলতে আজকে কিন্তু তারা শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং সেখানে কিন্তু আনোয়ার আলীকেও নিয়ে যাওয়া হচ্ছে। এখনও তাকে কিন্তু রেজিস্ট্রেশন করানো হয়নি, তবুও তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, এই রকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এছাড়া বন্ধুরা হেক্টর ইউস্তে তিনি কিন্তু ভিসা পেয়ে গেছেন, তার ভিসা সংক্রান্ত ঝামেলা মিটে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে এবং আগামীকাল মঙ্গলবার তাকে কিন্তু কলকাতায় উড়িয়ে নিয়ে আসার চেষ্টা চালানো হচ্ছে। মঙ্গলবার রাতের মধ্যে তাকে কিন্তু কলকাতায় নিয়ে আসার চেষ্টা চালাচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন গোলকিপারকে নিয়ে, যিনি হচ্ছেন তিরিশ বছর বয়সী আমাদের বাঙালি গোলকিপার ভাস্কর রয়। তো যার মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তো এই ভাস্কর রয় একটা সময় আই লিগের ক্লাব রাজস্থান ইউনাইটেডে খেলছিলেন এবং সেখানে দারুণ পারফরমেন্স দেওয়ার জন্য তাকে কিন্তু মুম্বাই সিটি এফসি দলে নেয়, কিন্তু সেখানে গিয়ে তার বসে বসে কোমর ভেঙে গেছে। এই হচ্ছে ব্যাপার, বসে থেকে থেকে বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট হয়ে গেছেন এবং এই ভাস্কর রায়কে সাইন করিয়ে নিয়েছে। যেমন আপডেট পাওয়া যাচ্ছে আমাদের কলকাতার আর এক প্রধান মোহামেডান এসসি, তারা কিন্তু এই ভাস্কর রয়ের সাথে ডিল ডান করে ফেলেছে, এইরকমই আপডেট পাওয়া যাচ্ছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।